আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, জেরুজালেমে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল, সাহায্যের আবেদন ইসরায়েলের। বিভিন্ন ধর্মের পবিত্র স্থানে ঘেরা জেরুজালেম শহরের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। আগুন নেভাতে সাহায্যের জন্য গ্রিস, সাইপ্রাস, ইতালি এবং ক্রোয়েশিয়ার কাছে আবেদন জানিয়েছে ইসরায়েল। এরপর জানাবো, অযোধ্যায় নতুন বাবরি মসজিদ বানাবে পাকিস্তান সেনারা, হুঙ্কার দিয়ে বললেন পাকিস্তানের সিনেটর। ভারতের উত্তরপ্রদেশে অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তানি সেনারা স্থাপন করবে বলে ঘোষণা দিয়েছেন পাকিস্তানের সিনেটর পালোয়াশা মোহাম্মদ জাই খান। উল্লেখ্য, ভারতের নরেন্দ্র মোদী অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে হিন্দুদের রাম মন্দির তৈরি করেছেন। সেই জায়গায় নতুন করে বাবরি মসজিদ বানাবে পাকিস্তানের সেনারা বলে হুঙ্কার দিয়েছেন এই পাক সিনেটর। এদিকে দ্রুজ উত্তেজনার মধ্যেই দামেস্কে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ ভোরে এই হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, তারা এমন একটি চরমপন্থী গোষ্ঠীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে যারা দ্রুজ সম্প্রদায়ের উপর হামলার প্রস্তুতি নিচ্ছিল। উল্লেখ্য, দ্রুজ হচ্ছে মুসলমানদের একটি শাখা যারা শিয়া আদর্শ লালন করে থাকে। এবারে জানাবো, স্কুল শিক্ষার্থীদেরও যুদ্ধকালীন প্রশিক্ষণ দেওয়া শুরু করল ভারত। পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে ভারতের। এমন পরিস্থিতিতে জম্মু ও কাশ্মীর সীমান্ত লাগোয়া এলাকার স্কুলগুলোতেও ভারত যুদ্ধকালীন নিরাপত্তার বিষয়ে প্রশিক্ষণ শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো, আমরা মুসলিম এবং হিন্দু একই বৃন্তে দুটি ফুলের মতো বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হিন্দু এবং মুসলিম ভেদাভেদ বাদ দিয়ে তিনি বলেছেন, আমরা মুসলিম এবং হিন্দু একই বৃন্তের দুটো ফুল, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আজ ঠাকুরগাঁয় নিজ এলাকায় পরিদর্শনে গিয়ে সব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জেরুজালেমে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল, সাহায্যের জন্য আবেদন ইসরায়েলের। বিভিন্ন ধর্মের পবিত্র স্থানে ঘেরা জেরুজালেম শহরের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। আগুন নেভাতে সাহায্যের জন্য গ্রিস, সাইপ্রাস, ইতালি এবং ক্রোয়েশিয়ার কাছে আবেদন জানিয়েছে দখলদার ইসরায়েল। জেরুজালেমের উপকণ্ঠে এক সপ্তাহের মধ্যে এটি দ্বিতীয়বারের মতো বড় আগুনের ঘটনা। এর ফলে অনেক এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো তথ্য অনুসারে আজ শহরের নেভে শালোম, বেকোয়া, তাওস, মেভো, হোরন, সিম্মার আয়ালন এবং নাসশন এলাকায় খালি করা হয়েছে। হাইওয়েতে বহু যানবাহন আটকে পড়েছে। চালকরা তাদের গাড়ি ছেড়ে পালিয়ে পায়ে হেঁটে যেতে বাধ্য হয়েছে। ধোঁয়ায় শ্বাসকষ্টের জন্য এ পর্যন্ত আটজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, উচ্চ তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে বনাঞ্চলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। পাঁচটি এলাকা থেকে লোকজনকে ইতিমধ্যেই সরিয়ে নেওয়া হয়েছে। অগ্নি নির্বাপন প্রচেষ্টা ইসরায়েলকে সহায়তার প্রস্তাব ফিলিস্তিনি কর্তৃপক্ষের। একটি নিরাপত্তা সূত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, জেরুজালেম এলাকায় আগুন নেভাতে সাহায্য করার জন্য ফিলিস্তিন কর্তৃপক্ষ অগ্নি নির্বাপন দল পাঠানোর প্রস্তাব দিয়েছে। ইসরায়েল এখনও সেই প্রস্তাবে সাড়া দেয়নি। অতীতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অগ্নি নির্বাপন দলগুলো ইসরায়েলে বড় আকারে আগুন নেভাতে সহায়তা করেছে। বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তারা জেরুজালেমের পশ্চিমে অগ্নি নির্বাপন প্রচেষ্টা আপডেট পাচ্ছে এবং মূল্যায়ন করেছে। নেতানিয়াহু জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর এবং অগ্নি নির্বাপন ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত কথা বলছেন। খবর ইত্তেফাক এসকের। ভারতের অযোধ্যায় নতুন বাবরি মসজিদ বানাবে পাকিস্তান সেনারা। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তানি সেনারা স্থাপন করবে বলে ঘোষণা দিয়েছে পাকিস্তানের সিনেটর পালোয়াশা মোহাম্মদ জাই খান। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলাকে কেন্দ্র করে দুই দেশের চলমান উত্তেজনার মাঝে পাকিস্তানের সংসদের উচ্চকক্ষ সিনেটে পালোয়াশার এই বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ পাকিস্তানের এই সিনেটর বলেছেন, অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবেন পাকিস্তান সেনাবাহিনীর সেনারা এবং প্রথম আজান দেবেন সেনাপ্রধান অসীম মুনির নিজেই। তিনি বলেছেন, আমরা চুরি পরে বসে নেই। পালোয়াশা আরও বলেছেন, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবেন না। তিনি বলেছেন, ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয়, আমাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ এই পাকিস্তান তাদের গুরু নাননে নানকের ভূমি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তানি নেতাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোনো উস্কানিমূলক মন্তব্য নয়। সম্প্রতি ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার পাকিস্তানের সঙ্গে সিন্ধুর পানি বন্টন চুক্তি স্থগিত করার পর পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাল ভুট্টো জারদারিও একই ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছে বলে অভিযোগ করেছে ভারত। এক জনসভায় বক্তৃতা দিতে গিয়ে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো ভারতকে সিন্ধুর পানি সরিয়ে নেওয়া থেকে বিরত থাকার হুঁশিয়ারি দিয়েছেন। পাকিস্তানি সিন্ধুর সভ্যতার প্রকৃত অভিভাবক। এ সময় তিনি ভারতের বিরুদ্ধে একতরফাভাবে সিন্ধুর চুক্তি বাতিলের অভিযোগ করেছেন। বিলাল ভুট্টো কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু আমাদের এবং আমাদেরই থাকবে, না হয় আমরা পানি আনব, না হয় ভারতের রক্তের গঙ্গা বয়ে দেব। দ্রুজ উত্তেজনার মধ্যেই দামেস্কে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, তারা এমন একটি চরমপন্থী গোষ্ঠীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ওই চরমপন্থী গোষ্ঠী রাজধানীর দক্ষিণ পশ্চিমের সাহানায়া এলাকায় আরব দ্রুজ সংখ্যালঘুদের উপর হামলার প্রস্তুতি নিচ্ছিল বলে অভিযোগ ইসরায়েলের। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, সাহানায়া এলাকায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে পরিচালিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ থামাতে নিরাপত্তা বাহিনী কাজ করছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার বরাতে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল আরাবিয়া। ইসরায়েলের ভাষ্যমতে তারা ভোরে সিরিয়ার একটি অভিযানে অংশ নেয়। এ অভিযানে লক্ষ্য ছিল দ্রুজ সম্প্রদায়ের উপর হামলার প্রস্তুতি নিতে থাকা একটি গোষ্ঠী। এ সময় সাহানায় সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং তথাকথিত একটি নিষিদ্ধ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে অন্তত ষোলো জন নিহত হয়েছে। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সাহানায় নিষিদ্ধ গোষ্ঠীগুলো যখন বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলা চালায় তখন ষোলো জন নিহত হয়। সাহানায় একটি মূলত দামেস্ক শহর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং যেখানে মূলত দ্রুজ ও খ্রিস্টান সংখ্যালঘুদের বসবাস। উল্লেখ্য, দ্রুজদের মূল আবাসভূমি মূলত সিরিয়া, লেবানন, ইসরায়েল ও জর্ডানে। দ্রুজ ধর্মকে আলাদা ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হয় না, কারণ এই ধর্মের মূল ভিত্তি মূলত ইসলাম। দ্রুজ ধর্ম মূলত শিয়া মুসলমানদের একটি শাখা। এদিকে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েলি হামলায় সিরিয়ায় নতুন নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছে। তবে ইসরায়েলের দাবি, তারা সাহানায় দ্রুজ জনগোষ্ঠীর উপর হামলার প্রস্তুতি নিতে থাকা একটি চরমপন্থী গোষ্ঠীকে লক্ষ্য করেই হামলা চালিয়েছে।
আমরা মুসলিম এবং হিন্দু একই বৃন্তে দুটি ফুলের মতো বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মুসলিম ও হিন্দু একই বৃন্তে দুটি ফুলের মতো। বিভেদের রাজনীতি আমাদের ঐতিহ্য নষ্ট করেছে, অথচ দেশের হিন্দু মুসলমানদের মধ্যে একসময় গভীর বন্ধন ছিল। আজ ঠাকুরগাঁও পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে অবস্থিত শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আমাদের সন্ধ্যা শুরু হতো শাঁখ ও ঘণ্টার ধ্বনিতে। আমি নিজেও পূজা প্রসাদ খেয়েছি বহুবার, কিন্তু রাজনৈতিক কারণে একসময় আমাকে মন্দির বা সনাতন ধর্মের অনুষ্ঠানে যাওয়া থেকে বিরত থাকতে হয়েছে, যা আমার জন্য দুঃখজনক। এ সময় তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় ভারতের অবস্থানকালে অনেক অনেকেই প্রশ্ন করত, মুসলমান হয়ে কেন ভারতে এসেছি। তিনি হিন্দু সম্প্রদায়ের অনেকেই বলতেন, আমরা মানুষকে হিন্দু মুসলমান হিসেবে দেখি না, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। অনুষ্ঠানেরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট বলরাম গুহ ঠাকুরতা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ঐক্য সভাপতি শ্রী মনোরঞ্জন সিং, শ্রী শ্রী কালীবাড়ি মন্দির কমিটির সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র মল্লিক, স্থানীয় বিএনপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। পরে তিনি সেন্ট মাদার তেরেসা স্কুলে সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেন।